আপনারা নিশ্চয়ই ভারত বনাম পাকিস্তান ম্যাচের সেই ঐতিহাসিক জয়ের মুহূর্তটা ভুলতে পারেননি, যেখানে টিম ইন্ডিয়া পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়েছিল। কিন্তু সেই জয়ের আনন্দের মাঝেই সোশ্যাল মিডিয়া জুড়ে দাউ দাউ করে জ্বলে উঠেছিল এক ভয়াবহ বিতর্কের আগুন, যা আমাদের দলের অন্দরমহলের শান্তি প্রায় তছনছ করে দিয়েছিল। হ্যাঁ, আমি কথা বলছি সেই ভাইরাল ভিডিওটির ব্যাপারে, যেখানে মাঠের মধ্যেই অধিনায়ক সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে দেখা গিয়েছিল দলের অন্যতম সেরা স্পিনার কুলদীপ যাদবের ওপর চরমভাবে ক্ষোভ প্রকাশ করতে। সেই দৃশ্য দেখে ক্রিকেট প্রেমীদের মনে হাজারো প্রশ্ন জেগেছিল যে কেন এত বড় জয়ের পরেও সূর্য আর হার্দিক এতটা নিষ্ঠুর আচরণ করলেন কুলদীপের সাথে, এবং অনেকে তো এটাও বলতে শুরু করেছিলেন যে ভারতীয় দলের ড্রেসিং রুমে হয়তো ফাটল ধরেছে। কিন্তু বন্ধুরা, আসল সত্যিটা জানার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, কারণ এই ঘটনার পেছনে লুকিয়ে আছে এমন এক গভীর রহস্য যা এতদিন আমাদের অজানা ছিল। আর সেই রহস্য উদ্ঘাটন করতে গভীর রাতে স্বয়ং ক্যাপ্টেন স্কাই এবং হার্দিক পান্ডিয়া লাইভে এসে এমন কিছু কথা বললেন যা শোনার পর আপনিও স্যালিউট করবেন তাদের ভাবনাকে। কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে পাকিস্তানের বিরুদ্ধে একষট্টি রানের বিশাল জয়ের পরেও যেখানে গোটা ভারতে উৎসবের মেজাজ থাকার কথা ছিল, সেখানে ইন্টারনেট দুনিয়া উত্তাল হয়ে উঠেছিল শুধু ওই একটিমাত্র নেতিবাচক ভিডিওকে কেন্দ্র করে। ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছিল যে কুলদীপ যাদবকে রীতিমতো ধমক দিচ্ছেন সূর্য আর হার্দিক, যা দেখে নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল এবং কেউ কেউ তো দাবি করছিলেন যে জুনিয়র প্লেয়ারের মনোবল ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু সমালোচনা যখন চরমে পৌঁছল এবং বিষয়টি বিসিসিআই এর কানেও গেল, তখন পরিস্থিতির গুরুত্ব বুঝে সূর্যকুমার যাদব নিজেই এগিয়ে এলেন এবং সোশ্যাল মিডিয়ায় একটি বিশেষ ভিডিও বার্তা শেয়ার করলেন, যেখানে তার পাশে হার্দিককেও বেশ গম্ভীর দেখাচ্ছিল। সেই ভিডিওতে সূর্যকুমার যাদব কোনো রাগঢাক না রেখেই পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলেন এবং জানালেন যে মাঠের ওই রাগের কারণ কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল না, বরং এর পেছনে ছিল এক নিখুঁত গেম প্ল্যান যা আমরা সাধারণ দর্শকরা বুঝতেই পারিনি। সূর্যকুমার যাদব স্পষ্ট ভাষায় জানালেন যে সোশ্যাল মিডিয়ায় যা রটানো হচ্ছে তা সম্পূর্ণ ভুল, কারণ কুলদীপের ওপর তাদের ওই রাগের আসল কারণ কোনো সাধারণ ক্যাচ মিস ছিল না, কারণ ক্রিকেটে ক্যাচ যে কারোর হাত থেকেই ফসকাতে পারে। আসল সমস্যাটা ছিল ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা নিয়ে, যা ভাঙলে বড় টুর্নামেন্টে টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। সূর্য জানালেন যে ওই নির্দিষ্ট ওভারটি শুরু হওয়ার ঠিক আগেই ড্রিঙ্কস ব্রেকের সময় তিনি এবং হার্দিক মিলে কুলদীপকে খুব স্পষ্টভাবে বুঝিয়েছিলেন যে কলম্বোর ওই বিশেষ প্রান্তে বাতাসের গতিবেগ সাংঘাতিক বেশি, তাই বল হাওয়ায় ভেসে অনেক দূর যেতে পারে বা মাঝপথে থমকে যেতে পারে। তাই স্ট্র্যাটেজি অনুযায়ী কুলদীপকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তিনি যেন বাউন্ডারি লাইন থেকে অন্তত পাঁচ থেকে সাত গজ সামনের দিকে এগিয়ে দাঁড়ান, যাতে বল হাওয়ায় দিক পরিবর্তন করলেও তিনি সেটা আয়ত্তে আনতে পারেন। কিন্তু দুর্ভাগ্যবশত খেলার মোমেন্টামে কুলদীপ সেই গেম প্ল্যান বা ক্যাপ্টেনের নির্দেশকে অবহেলা করেন এবং নিজের খেয়াল খুশি মতো বাউন্ডারির একদম ধারে গিয়ে পজিশন নেন। এর ফলাফল ঠিক তাই হলো যার ভয় টিম ম্যানেজমেন্ট পাচ্ছিল, অর্থাৎ বলটা হাওয়ায় ভাসল এবং বাতাসের কারণে তার গতিপথ ও দূরত্বে পরিবর্তন হল। কুলদীপ ভুল পজিশনে থাকার কারণে সঠিক সময়ে বলের নিচে পৌঁছতে পারলেন না এবং ফলস্বরূপ একটা সহজ ক্যাচ তো হাতছাড়া হলোই, উল্টে বলটা তার হাতে লেগে বাউন্ডারির বাইরে চলে গেল, যার ফলে পাকিস্তান বিনামূল্যে ছয়টি রান উপহার হিসাবে পেয়ে গেল।
লাইভে এসে সূর্যকুমার যাদব দর্শকদের চোখের দিকে তাকিয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে বললেন যে একজন নেতা হিসাবে তার রাগ সেই ছয় রানের জন্য ছিল না, বরং তার রাগ ছিল সেই অবাধ্যতার জন্য যা দলের তৈরি করা ব্লু প্রিন্টকে নষ্ট করে দিয়েছিল। যদি বিশ্বকাপ জিততে হয়, তবে মাঠের প্রতিটি নির্দেশকে ভগবানের বাণীর মতো মানতে হবে এবং সেখানে নিজের ব্যক্তিগত ইগো বা অলসতার কোনো জায়গা নেই। তিনি পরিষ্কার করে দিলেন যে ওই মুহূর্তে তিনি কুলদীপের বন্ধু ছিলেন না, বরং একজন বড় দাদা হিসাবে শাসন করেছিলেন, যাতে কুলদীপ বুঝতে পারেন যে দলের পরিকল্পনা যে কোনো ব্যক্তিগত পছন্দের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সূর্যকুমারের এই কথার রেশ ধরেই লাইভ ভিডিওতে হার্দিক পান্ডিয়াও মুখ খুললেন এবং তিনি যা বললেন তা আমাদের প্রত্যেক ক্রিকেট প্রেমীর জন্য এক বড় শিক্ষার বিষয়। কারণ হার্দিক পান্ডিয়া নিজে মাঠে কতটা আগ্রাসী এবং চনমনে থাকেন তা আমরা সবাই জানি। আর তাই তিনি যখন কুলদীপ যাদবের মতো একজন সিনিয়র বোলারের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রশ্ন তুললেন, তখন বিষয়টা আরও পরিষ্কার হয়ে গেল। হার্দিক বললেন যে আমরা সবাই জানি কুলদীপ আমাদের দলের মেরুদণ্ড এবং তিনি আমাদের সবচেয়ে বড় ম্যাচ উইনার। কিন্তু যখন প্রতিপক্ষ পাকিস্তান হয়, তখন এক সেকেন্ডের জন্যেও গা ছাড়া ভাব দেখানোর কোনো সুযোগ থাকে না, কারণ ওই হাই ভোল্টেজ ম্যাচে সামান্য ভুলও বড় মাসুল গুনতে বাধ্য করে। হার্দিক খুব স্পষ্টভাবে জানালেন যে ওই ওভার চলাকালীন তার মনে হয়েছিল কুলদীপ কিছুটা ক্লান্ত বা অমনোযোগী হয়ে পড়েছেন, যা পাকিস্তানের মতো দলের বিরুদ্ধে একদমই কাম্য নয়। তাই তিনি এবং সূর্যকুমার মিলে তিন তিনবার চিৎকার করে কুলদীপকে তার ফিল্ডিং পজিশন বদলানোর জন্য সতর্ক করেছিলেন, কিন্তু কুলদীপ সেই নির্দেশ কানেই তোলেননি। হার্দিক দর্শকদের আশ্বস্ত করে বললেন যে তার সেই সময়ের রাগটা কোনোভাবেই ওই ক্যাচ মিসের জন্য ছিল না, কারণ বিশ্বের সেরা ফিল্ডারদের হাত থেকেও ক্যাচ পড়ে যেতে পারে। কিন্তু তার রাগ ছিল সেই ডিসিপ্লিন ভাঙার ওপর, যা একটা চ্যাম্পিয়ন দলকে সাধারণ দল থেকে আলাদা করে। হার্দিক খুব আবেগপ্রবণ হয়ে বললেন যে তাদের ওই বকাবকি ছিল একজন বড় ভাই বা অভিভাবকের মতো, কারণ তারা চান না যে আগামীতে কোনো নকআউট ম্যাচে বা সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে কুলদীপ আবার একই ভুল করুক। তবে ভক্তদের মনের আশঙ্কা দূর করে হার্দিক এও জানালেন যে মাঠের রাগ মাঠেই শেষ হয়ে গেছে এবং ড্রেসিং রুমে ফেরার পর তারা সবাই মিলে একসঙ্গে ডিনার করেছেন এবং কুলদীপকে জড়িয়ে ধরে সব মিটমাট করে নিয়েছেন। অর্থাৎ দলের মধ্যে কোনো বিভেদ নেই, বরং এই ঘটনা তাদের বন্ধন আরও মজবুত করেছে। এরপর ভিডিওর শেষ অংশে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এমন এক স্ট্র্যাটেজিক পয়েন্ট তুলে ধরলেন যা হয়তো আমাদের মতো সাধারণ দর্শকদের মাথাতেই আসেনি, আর সেটা হলো নেট রান রেটের হিসেব, যা যে কোনো টুর্নামেন্টে খুব ভাইটাল রোল প্লে করে। সূর্যকুমার বললেন যে আপনারা হয়তো শুধু জয় বা পরাজয় দেখেন, কিন্তু ক্যাপ্টেন হিসেবে আমাকে টুর্নামেন্টের পরবর্তী ধাপ অর্থাৎ সুপার এইট রাউন্ডের কথা মাথায় রেখে এগোতে হয়। তিনি ব্যাখ্যা করলেন যে পাকিস্তানকে যদি আরও কম রানে অল আউট করা যেত বা ওই ছয় রান অতিরিক্ত না দেওয়া হতো, তবে ভারতের নেট রান রেট আরও অনেকটা বেড়ে যেত, যা সেমিফাইনালের রাস্তায় আমাদের অনেক এগিয়ে রাখত।
কুলদীপের ওই এক মুহূর্তের জেদ বা ভুল পজিশনিংয়ের কারণে শুধু যে একটা উইকেট হাতছাড়া হলো তাই নয়, বরং ম্যাচটা আরও কিছুক্ষণ লম্বা হলো এবং আমরা মূল্যবান নেট রান রেট থেকে বঞ্চিত হলাম। সূর্যকুমার যাদব তার ফ্যানদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিলেন যে তার কাছে বন্ধুত্বের চেয়েও দেশের পতাকা এবং দলের শৃঙ্খলা অনেক বেশি বড়। তাই মাঠের ভেতরে তিনি যতই কঠোর হন না কেন, তার উদ্দেশ্য একটাই, আর সেটা হলো ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করা। এই পুরো ঘটনা এবং দুই সিনিয়র প্লেয়ারের এই ব্যাখ্যা শোনার পর সোশ্যাল মিডিয়ায় এখন সূর্যকুমারের প্রশংসার ঝড় বইছে এবং মানুষ বুঝতে পারছে যে ট্রফি জেতার খিদে থাকলে কঠোর সিদ্ধান্ত নিতেই হয়। বন্ধুরা, এই পুরো ঘটনাটি শোনার পর আপনাদের কি মনে হচ্ছে তা আমাদের অবশ্যই জানা দরকার, কারণ আপনারাই তো আসল বিচারক। আপনারা কি মনে করেন যে মাঠের মধ্যে সূর্যকুমার এবং হার্দিকের এই কঠোর আচরণ একদম সঠিক ছিল, নাকি তাদের আরেকটু সংযত হওয়া উচিত ছিল? সেটা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, একটা যুদ্ধজয়ী সেনাপতির মতো সূর্যকুমার যা করেছেন তা দলের ভালোর জন্যই করেছেন, কিন্তু আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই এক্ষুনি কমেন্ট করুন। আর যদি আজকের এই এক্সক্লুসিভ ইনসাইড স্টোরি এবং আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের প্রতিটি ছোট বড় আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং ক্রিকেটের এমন অজানা গল্প শোনার জন্য এখনই আমাদের channel No Talking Only Cricket subscribe করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো ব্রেকিং নিউজ আপনারা মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও এক নতুন এবং রোমাঞ্চকর ক্রিকেট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন নো টকিং অনলি ক্রিকেট। ধন্যবাদ।